বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চলেছি মালয়েশিয়ার একটি ফেমাস মসজিদ। এই মসজিদের নাম মসজিদ জামে। সো আমার পেছনেই অবস্থিত এই মসজিদ জামে। আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে রাত এবং দিনের একটি পার্থক্য আছে। সো সেই পর্যন্ত আমার সাথে থাকুন। Let's go.
যাওয়ার পথেই বন্ধুরা একটু ফুটেজ নিয়ে নিলাম। এটা মসজিদ জামের, কিন্তু আমি ছিলাম দোতলা বাসে, দোতলা বাসের উপর থেকে একটু শুট করলাম। সো এখন আমি কিন্তু চলে এসেছি বাহিরে, একটি খালের অপর সাইডে আমি অবস্থান করছি এবং সেখান থেকে একটু বাইরে ফুটেজ নিতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এই সেই স্থানটা যেটা রাত্রে কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ লাইটিং এর যে স্থানটি এখানে ভিন্ন ভিন্ন রঙের রূপান্তরিত হয়। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুটা হঠাৎ করে সৌদি আরবের মতো মনে হয় যেন সেই ছাতা মেলে আছে। অনেক পুরাতন এটি একটি মসজিদ, যেটা পুরাতন রাজধানী হিসাবে খ্যাতি পেয়েছিল। এটা সেই মসজিদ জামে। এখনো মালয়েশিয়ার পুরাতন ঐতিহ্যকে ধরে রেখেছে এই মসজিদ জামে। এখন আপনাদেরকে নিয়ে এসেছি এই স্থানটি হচ্ছে সেই মসজিদ জামে রেল স্টেশন, খুব ফেমাস একটি জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাস্তার ঠিক স্টেশনের পাশেই অবস্থান করছি। স্টেশনটি একটু ক্যামেরা ঘোরালেই আপনারা দেখতে পাবেন যে সাইডে কিন্তু সেই স্টেশনটি আপনারা দেখতেই পাচ্ছেন স্টেশন। এবং স্টেশনটির পাশে এই দেখুন, এই যে কিছু খেজুর গাছ আছে। এই খেজুর গাছের সাইড ধরেই আপনারা আসলে কিন্তু সেই প্রধান প্রবেশদ্বারটি পেয়ে যাবেন মসজিদ জামের। এবং এই প্রবেশদ্বার দিয়ে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন সেই মসজিদ জামের ভিতরে। সো ফাইনালি আমি চলে গেলাম ভিতরে। এটা এখন আপনারা যেটা দেখছেন এটা কিন্তু ভিতরের দৃশ্য। সো আমি গুটি গুটি পায়ে আরো একটু সামনে আগাবো। খেজুর গাছগুলো দেখুন, অসাধারণ সৌন্দর্য বৃদ্ধি করেছে এখানে ন্যাচারালিটি। সো দেখতেই পাচ্ছেন মসজিদের মিনারগুলো কত সুন্দর। এবং এইটা কিন্তু সেই ছাতার মতো যেটা আমরা কিন্তু সৌদি আরবে ফুটেজে দেখে থাকি। হুম এই খালটি কিন্তু রাত্রে পরিবর্তন হয় বন্ধুরা। এই খালের চারিপাশ দিয়ে যে লাইটিং করা আছে আর একটা গ্যাস দেওয়া হয় যেটা ঠান্ডা রাখার জন্য। সো আমি রাতের ফুটেজও নিয়েছি, আপনাদেরকে আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, অবশ্য অবশ্যই শেষটা দেখে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন কিছু বাঙালি ভাই আছে এবং স্থানীয় কিছু নারীরাও এখানে এসেছেন ছবি তুলতে। দেখুন ফ্লোরটা কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। হুম এ কারণেই এই মালয়েশিয়াতে দীর্ঘদিন অবস্থান করতেছি, কিন্তু এই মসজিদগুলোর ভিতরে প্রবেশ করলেই যেন মনে হয় যে একটা আলাদা প্রশান্তি পাই আমি। দেখুন কত সুন্দর করে, আহ যেন মনে হচ্ছে জান্নাতের ফুল বাগিচা, এত সুন্দর দেখতে। এবং এর ভিতরে গেলেই বুঝতে পারবেন যে আহ এসির যে বাতাস, ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু বাতাস আপনাকে একেবারে ঘুম পাড়িয়ে দেবে। বন্ধুরা, আমি ফাইনালি এখন ভিতরে চলে গেলাম। এখানে একটা ঝর্ণা আছে, আর এই ঝর্ণার অপর সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে একটা, ওইটা কিন্তু কোর্ট, যেখানে পতাকা উড়ছে। হ্যাঁ, ওইটা কিন্তু পুরাতন একটি কোর্ট। এই কোর্টটি কিন্তু পুরাতন ঐতিহ্য বহন করে রেখেছে এই কুয়ালালামপুর রাজধানীর। অবশ্যই রাজধানী এখন এখানে নাই, রাজধানী এখন কিন্তু চলে গিয়েছে আপনার পুত্রজায়াতে। দেখুন একটু ক্যামেরা ঘোরালেই দেখতে পাবেন সেই। সো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু রাত পর্যন্ত অপেক্ষা করছি আপনাদেরকে একটু এই রাতের দৃশ্যটা দেখানোর জন্য। ফাইনালি সেই রাতের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাতে পারছি। বন্ধুরা, আমিও আমার ভিডিওর শেষ প্রান্তে। সো আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।